ভালো আচরণে তত নেকি হয় আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন দুইটা আমলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় এক নিয়মিত রোজা থাকলে বৃহস্পতিবার সোমবার রোজা থাকলে প্রতি মাসে তিন দিন সিয়াম থাকলে আরাফার একদিন সিয়াম থাকলে মহাররামের দুই দিন সিয়াম থাকলে সওয়ালের ছয় দিন শ্যাম থাকলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত রাতে উঠে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন আরবান মান কুন ফিকা ফালা আলাইকা মা ফাতাকামিন আদ-দুনিয়া শোনো তোমার ভিতরে যদি 4টা জিনিস থাকে আর কিছু না থাকে তাহলে তোমার সবকিছুই আছে 4টা জিনিস আছে যার সবকিছু আছে তার 4টা জিনিস আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার 4টা জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার এক হুস্ন খালিক ভালো আচরণ দুই হিফজ আমানতিন আমানতের রক্ষা টাকা পয়সা মসজিদের সভাপতির কাছে থাকে যেইভাবে টাকা রেখেছে সভাপতিকে ওইভাবেই ফেরত দিতে হবে তিন সিদ্ক হাদিসিন কথা মিথ্যে কথা বলে পার হওয়ার চেষ্টা করতে হবে না চার ইফাতন পিত আমাতিন বৈধ রুজি বৈধ যার সব কিছু তার চারটে জিনিস যার সব কিছু তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার চারটে জিনিস আছে যার পরকাল আছে তার এক ভালো আচরণ হুসন খালি কাতিন এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সিদ্ধ হাদিসিন সত্য কথা হিফজ আমানাতিন আমানতের রক্ষা হেফাতন প্রতি অমাতিন বৈধ রুজি চেষ্টা করবেন সবসময় চারটা কথা মনে রাখেন এক পাঁচক্ত সলাত দুই হালাল রুজি তিন আড্ডা চিরদিনের জন্য হারাম দোকানে বসে দুইজন তিনজন মিলে কথা বলবেন না আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা তিন ভাবে হয়ে থাকে এক পাঁচজন মিলে গল্প করছে এর নাম আড্ডা পিঠা দুই মোবাইল নিয়ে ল্যাংটা ছবি দেখছে কথা বলছে এর নাম আড্ডা পিঠা তিন টিভি নিয়ে দিন দিন রাত রাত কাটাচ্ছে নাম আড্ডা পিটা লন্ডনে একটা জিনিস দেখলাম সামাজিকতা তারা কোরআন থেকে হাদিস থেকে নিয়ে নিয়েছে তাদের কাছে কোনো সময় অপচয় নেই সব কাজ নিজে করে নিজের কাজ নিজে করে টয়লেট নিজের নিজে পরিষ্কার করে রাজা ধীরাজ সবাই তো চারটা জিনিস মনে রাখতে হবে আজ থেকে দোকানে বসে আড্ডা পিটান চিরদিনের জন্য হারাম মনে করে বসবেন না দোকানে গেছেন লবণ আসসালামু আলাইকুম আমার তোমার দোকানে লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ একশো মরিচ দাও দিয়েছে টাকা দিয়ে দেন আসসালাম আলাইকুম ওখানে দেরি করবেন না আপনি মেনে চলেন ভালো হবে দোকানে বসে আছেন কেন আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন তখন বলতেন বেটা দোকানে বসিও না দুই কারো সাথে তালি করো না তিন প্রাইভেট পড়ায়ও না চার মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না আমার মা নিরক্ষর আমার খালারও তো সবাই একটু পড়া জানতেন আমার মা মধ্যেখানে ফাঁকা আমার মা বাড়ি থেকে বের হওয়ার সময় এই চারটা কথা বলতেন তার একটা বলতে দোকানে বসিও না আমরা কোনোদিন চায়ের স্টলে বসেনি এ যাবৎ কোনোদিন বসেনি খুব নিরুপায় ছাড়া হোটেলে বসে খায় না আছি তো অনেকদিন থেকে ১৬ বছর ছাত্র জীবন চৌত্রিশ বছর শিক্ষক জীবন মানে বুড়িয়ে গেল সম্মানিত দিনী ভাই বোন জিনিস মনে রাখবেন পাঁচক তো সলাৎ হালাল রুজি কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টায় যদি কোরআন পড়তে না পারেন তাহলে অন্তত সুরা এ খ্লাস তিনবার পরে আল্লাহকে বলবেন এই যে আমি কোরআন মসজিদ পড়লাম এই যে দেখো আমি একবার কোরআন মসজিদ পড়লাম তিনবার সুরা এ খ্লাস পড়েছি অন্তত আপনি এ কথা বলে রাখেন যে আমি কোরআন মসজিদ পড়েছি সুরা এ খ্লাস তিনবার পড়েছি তাহলে আপনি নিজেকে বলতে পারবেন যে আমি আজকে কোরআন মাজিদ পড়েছি কোরআন কিন্তু আপনার বিপক্ষে যেতে পারে আল কোরআন হজ্জাতুল্লাকা ও আলাইকা কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে নিয়মিত করণ পড়াতে অভ্যাসী হবেন চার নম্বর যেখানে দুইজন বসে আছে সেখানে বসবেন না সম্মানিত দিনী ভাই বোন আবুহারা রাজিয়াল্লাহ তাল বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম এক কথা বললেন ইনার ফি জান্নাতে গরাফ ইউরা জাহের ও হামিন বাতে নে হ বাতেন হামিন জান্নাতে কতগুলি এমন দামি দামি ঘর আছে যার বাহির থেকে ভেতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে খুব দামি ঘর উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি তো সাহাবিগন বলছেন লেমান হাজিহি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল এক নম্বরে বললেন লেমানাল কালামা যার মুখের ভাষা নরম যার সদাচারণ আছে সেই পাবে সদাচারণ আছে যার দামি জান্নাত তার সদাচারণ আছে যার দামি জান্নাত তার পরে আল্লাহ রসুল আরো কয়েকটা কথা বলেছেন ও আদামা নিয়মিত নফল রোজা থাকে ও আত্মাত্ত আমার দুস্থ গরিব মানুষকে খেতে দেয় ও সল্লা সাল্লা শোনে মানুষ যখন ঘুমিয়ে তখন তা হাজুত পড়ে এক নম্বরে আছে সদাচারণ যার দামি জান্নার সদাচারণ যার দামি জান্নাত তার চলেন আনহা বলেন একদা একদল ইহুদি এসে আল্লাহর নবীকে বলল আলাইকুম আপনার মরণ হোক তো আল্লাহর নবী বলেন ওয়া কথা শেষ তোমাদের হোক পাল্টা হয়ে গেছে কিন্তু আল্লাহর নবী যে বললেন ওয়া আলাইকুম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না এটা শুনতে পাননি উনি এখন পিছন থেকে বলছেন আসসালামু আলাইকুম আল্লাহ না তা আলাইকুম আল তোমাদের হোক তোমাদের উপরে অভিশাপ হোক তোমাদের উপরে গজব নাزل একবারে এক শব্দ তখন আল্লাহর রাসূল বলছেন আয়েশা আলাই কেবি রিফ কে ও আর ইয়ে কেবল ইন্নাল্লাহ এই তুমি রিফ কে মালা এই তুমি নরম হোক কঠোর হয় না কর্কশ হয় না আল্লাহ নরমের মাধ্যমে যত দেন কঠোরতার মাধ্যমে তত দেন না আচরণ নরম করো আল্লাহ তোমাকে অনেক কিছু দিবেন কঠোর হয়ে কিছু জোর করে করবা দেখবে যে পরের দিন আর সেটা নেই চলে গেছে কোথাও ক্ষমতা চিরদিন থাকে না মানুষের যেহেতু ফেরাউন ডুবেই গেছে কাজে মানুষের ক্ষমতা একদিন না একদিন শেষ হয়ে যাবে আমি আর আপনি যতই কষ্ট পাই মানুষের ক্ষমতা চিরদিন থাকে না মুখবাজি ক্ষমতা গালি দেওয়া ক্ষমতা জেল হাজতে দেওয়া ক্ষমতা দাঙ্গাবাজি ক্ষমতা কোনো ক্ষমতায় চিরদিন থাকবে না কাজে আপনি উশৃঙ্খলতামূলক কিছু কাজ করতে যায়ন না ও তো পারে আল্লাহ আজিজ আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী অলায়ে কাপোক বাহা কাউকে ধ্বংস করে দিলে তিনি পরোয়া করেন না কি হবে তার নাম আজিজ তাকে কেউ পারে না তার নাম আজিজ তুমি সব কিছু করতে পারো আমার কাছে একটা পরামর্শ থাকলে মধ্যেখানে চট করে পরামর্শটা মনে পড়লো মানুষমাত্র সমস্যা আছে সাংসারিক ছেলে মেয়ে অনেক ঝামেলা আছে খুব যদি খারাপ লাগে ও কিন্তু আজিজ আপনি একটা কাজ করবেন রাতের তিন ভাগের ভাগ যখন পার হয়ে যাবে তখন আপনি উঠবেন উঠে সুন্দর করে উজু করবেন সুন্দর করে উজু করে আগে ইসমে আজম পড়বেন ইসমে আজম পড়ার পরে দুরুদে এব্রাহিম পড়বেন দুরুদে এব্রাহিম পড়ার পরে আপনি আপনারটা বলবেন যদি পাপের ব্যাপার হয় তাহলে আপনি বলেন তুমি তো গাফফার তুমি রহমানুর রাহিম আমি বড় পাপি আমি বড় অপরাধী তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমাকে ফিরিয়ে দিও না তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও আর কেউ যদি আপনার উপরে জুলুম করে তাহলে বলেন তুমি আজিজ তুমি পরাক্রমশালী তোমাকে কেউ পারে না আমি গভীর রাতে তোমার দরবারে হাত তুলে উঠে বলছি তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে নিরাপত্তা দাও যেভাবে আপনার মনে লাগে হাত তুলে কথা বললে আল্লাহ হাত ফেরত দেন না হাদিস সহি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহকে যেটা বলবেন সেটাই শুনবেন এটা পড়ে ইসমে আজম আপনি যেটা বলবেন সেটাই গ্রহণ করা হবে না পড়লে উপরে যাবে না ও রেখেছে উপরে যাবে না মানুষের দুয়া দূরদ না পড়লে দূরদ ইব্রাহিম পড়বেন তখন আপনার উপরে যাওয়াটা ফাঁকা হয়ে গেছে যাবে তা আপনি হাত তুলে বলবেন মানে এখন আল্লাহ হাত ফেরত দিবেন না তারপর আপনি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার উপরে বলছেন মানে এখন শোন তারপর আপনি আজম পড়েছেন মানে এখন কথা ফেরত হবে না দুরুত্ব পড়েছেন মানে এখন কথা এখন উপরে যাবে এখন আপনার মতো বলেন এখানে আর একটা জিনিস আল্লার কাছে এক ফোঁটা চোখের পানি যত দামি পৃথিবীর কোনো এবাদত আল্লাহর কাছে তত দামি নয় তা আপনার কথাটা যেন চোখের পানির ঝরা অবস্থায় হয় আরেকটা কথা আল্লাহ রসুল বলেছেন লাই সাই সে লাই মিনা চাওয়া কাজটা ওর কাছে যত প্রিয় পৃথিবীর কোন আবাদও তার কাছে তত প্রিয় নয় চাইলেই খুশি আমরা তো বোকা মানুষ খালি মানুষকে গালি দিয়ে মরলাম যে যত আমার উপরে জুলুম করলো তাকে তার পাল্টা জুলুম চেষ্টা করলাম শেষ পর্যন্ত না পারলে তাকে গালি দিয়ে মনটাকে ঠান্ডেল করলাম একটা কিছু বললাম অকথ্য ভাষায় চাপায় নামজের ভাষাতে একবারে লুটে খেয়ে নিলাম গালি দিয়েন না অত কিছু বলে লাভ নাই গালি অনেক কিছু দিলেন শেষ পরে কি হলো বলেন তো দেখি আমার ছাগলে আপনার সিম গাছ খেয়ে নিয়েছে সিম গাছ একবারে সিম ধরা ধরা মনটা এতই কষ্ট পেল অনেক গালি দিলাম খুব গালি দিলাম খালি অন্তর বিষাচ্ছে খুব তারপর বলেন তো সন্ধ্যার সময় গাছের কি খবর গাছ তো গেছে ভুল করিয়েন না আয়েশা রাজিয়াল্লাহ তালা আনহা বলছেন আলম তাসমা মা আপনি শোনেননি ওরা কি বলল তখন আল্লাহ রসুল বলছেন আলম তাসমাই মা কুলতো তুমি শোনেনি আমি কি বলেছি ওরা বলেছে আসসালাম আলাইকুম আপনার মরণ হোক আমি বলেছি আলাইকুম তোমাদের হোক তো তুমি এত কিছু পাল্টা বললে কেন সদাচরণ নরম আচরণ সম্মানিত দিনী ভাই বোন নরম আচরণের ব্যাপারে আল্লাহ তালা বলেন দোলা ভাই বলতে হবে তাহলে সদাচরণ টিকবে আপনি যদি এবার ক্ষমতা দেখান তাহলে এটা টিকবে না আবার শোনেন আল্লাহ বলেন বিল্লাতি হিয়া আহসান মোহাম্মদ ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দেন ভালো দেন এই বাক্যটার বিচার করেন কিভাবে করবেন কথা কি বুঝা যায় আল্লাহ আমাদের নবীকে বলছেন আল্লাহ আমাদের নবীকে বলছেন জা দিনহম বিল্লাতি হে আহসান মোহাম্মদ সাল্লাম যখন মানুষের সাথে তর্ক বিতর্ক হবে ঝগড়া হবে ও যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলবেন ওজা বলেছে তার চেয়ে উত্তম বলবেন একটা কথা অমামা বাহেলি রাজিয়াহু তালানও বলেন কথা মনে রাখতে হবে অমামা বাহেলি রাজিয়া আল্লাহু তালানও বলেন আল্লার নবী বলেছেন আনা মন বেবাই বাইতিন লেমানতারা কাল মেরা ওয়াইন কান আর কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক কি তর্ক আব্দুর রাজবিন সুফ এটা বলেছেন আরে না এটা বলেছেন আর না এটা বলেছেন আসসালামু আলাইকুম ভাই আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই আপনি থাকেন আমি গেলাম সত্য হলেও যে তর্ক করবে না আমি হলে তাকে একটা ঘর নিয়ে হাদিস একটা বই পাওয়া যায় উপদেশ উপদেশে একটা আলোচনা আছে সত্য মিথ্যে জাতিকে শুধু মুখে বলিনি মিডিয়াও আছে সামনে কলমও আছে চেষ্টা করেছি মানুষ হিসেবে শতব্যস্ততার মধ্যে বইয়ের নাম উপদেশ আপনি পড়েন যারা আমার দিনী বোন বৈঠক করেন তারা উপদেশ বই পড়ে পড়ে বৈঠক করেন আপনি আর যারা শুনবেন তারাও নিরাপদে থাকবে আপনি বলবেন কোনটা আলোচনা করবেন উপদেশ থেকে আজকে নেবেন খাওয়া পান করার নিয়ম দেখি কোথায় এই যে এখানে খাওয়া পান করার নিয়ম আপনি যদি মুখস্থ নাও করতে পারেন ওইটাই দেখে দেখে পড়েন দশটা হাদিস আপনি যদি পড়েন দুইটা আয়াত তাহলে আল্লাহর নবী খাওয়া পান করার ব্যাপারে যা বলেছেন সেটা আপনি বললেন এতে বরকত হবে একদিন ঢাকা আমাকে একটা লোক খুব শক্ত করে বলছে সালাম দি কত শক্ত ভাবে না বললে হয় না জি না হয় না এই জন্য শক্ত ভাবে বলি নরম করে বললে হবে তো খুব জোরে চিৎকার করে বলছে একই কথা না নরম করে বললে হবে আমি বলছি নরম করে বললে হবে না এই জন্যই শক্ত করে বলি তো পরিস্থিতি যখন বেগতি তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক বাংলা ভাষাই যারা বক্তব্য দেয় আমি আব্দুর রাজ্জাক বিন ইনশুপ আমার কথা মানুষ বেশি মানে এটা যদি প্রমাণ না হয় আমি আর কথা বলবো না তখনও বলছে আমি আপনার কথায় পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ আমার একটা স্বাদ ছিল কোন দিন যদি আপনার সাথে দেখা হয় তাহলে আপনার মতো কথা আপনার সামনে নকল করব। এই জন্য আপনার সামনে জোরে বললাম সিলেটটা চট্টগ্রামের একজন বক্তা আমাদের সামনে যখন বক্তব্য দিবেন তখন তার কথা এমন হতে হবে যেটা আমার ছয় মাস দু মাস বছর মনে থাকবে কোরআন হাদিসের হতে হবে খুব শক্তভাবে হতে হবে বক্তব্যের সন্ন্যাত আছে একটা এই যা খাতাবা যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেন অহমারা না হু দু চোখ হয়ে যেত অস্তাদ বহু গাজবহু বেশি হয়ে যেত ওয়ালা হু কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ন মনজোর যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন এই করতে হবে সে করতে হবে এটা ছিল তার বক্তব্যের গতি হাদিস বোখারি মুসলিম হজুর খালি বললেই হবে কে বলেছে সুরে চলবে না আমি বলেছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন সুরে চলবে না এই যে বোখারি মুসলিমের হাদিস আপনি হাদিসের অনুবাদ বাংলায় দেখেন তারপরে আমার বিবেচনা পরে বক্তব্য উঁচু কণ্ঠে বলতে হবে একবারে মসজিদে খোদ দিলে ফাটিয়ে দিতে হবে মসজিদ এরকম ভাবে শ্রোতারা বলবে বাপের বেটা আছে কি বললো খাওয়ার নিয়ম এরকম আমরা তো কোনোদিন খাওয়া পান করার নিয়ম এরকম শুনিনি ও তো সব কথা মনে আছে আর যদি মিঠে সুরে বলে হ্যাঁ খুব বলেছে কি বলল জি সে তো জি কি যে বলল তো এটা তো হবে না মিঠে কথা তো মনে থাকবে না আর মিঠে কথা দিয়ে কাজ হয় না আর যখন কণ্ঠ সুরে কথা হয় তখন একটা কথার সাথে আরো পাঁচ সাতটা না লাগালে কণ্ঠ টিকবে না নাকি ভাইজান কণ্ঠশ্রীর বক্তব্য দিলে একটার সাথে আরো পাঁচটা কথা না লাগালে মাঠে ঘাটে গ্রামে গঞ্জে এরকম না বললে কণ্ঠটা কি হবে না টিকবে না মিল খাবে না যার জন্য কণ্ঠশ্রীরে বক্তব্য দেওয়ার আসলে নয় সম্মানিত দিনী ভাই বল আল্লাহু তালা বলেন ফাদে মারা মাতিমিন আল্লাহ লেন তালাহু কুমতা ফদ্দন গলি দল কালান মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনার উপরে আল্লাহর দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন আপনার আচরণটা যদি কঠোর কর্কশ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত কেউ আপনার পাশে থাকতো না শুনেন এক নম্বর কথা ফাফান মানুষকে মাপ করুন মাপ করতে শিখবেন যতই খারাপ লাগুক ভাই ছোট ভাই অনেক কথা বলে দিয়েছে আপনাকে পাল্টা আপনি বলতে যাবেন না এই তোর কত সাহস রে তোর দাঁত ভেঙে দেবো এই কথা আপনি বলতে যাবেন না আপনি চুপ থাকেন চাচির হাত ধরে ক্ষমা নিবে তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে বাড়িতে কিন্তু তোমার মা ছোট আর তোমার চাচি বড় এটাই উচিত নবী বলেছেন ছোটকে বড়কে কি করতে হবে সম্মান করতে হবে তোমার চাচির কারণে বাড়িতে গন্ডগোল রেগেছে কিন্তু তোমার মাকেই তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে ক্ষমা নিতে বলো তো মান সম্মান আল্লাহ বাড়াবে কে বাড়াবে আল্লাহ বাড়াবে আমার মা আমাকে বলছে তুই যেভাবে বলছিস তাতে তো বউয়েরা বেড়ে যাবে কি কেন বাড়বে আগে বলছিস যে বৌমাকে মা বলতে হবে বৌমা খা খালেদা এটা করো এটা করো আম্মু ঘর ঝাড়ু দাও ও কি এত বড় মা বলতে হবে তাই আমি বলছি মা বলা হোক তো বৌমাকে অন্তত সারাদিনে পঞ্চাশ বার বলা হোক খালেদা আম্মু ঘরটা ঝাড়ু দাও খালেদা আম্মু বিছানাটা ঠিক করো তো সারাদিন আপনি আম্মা বলেন তো দেখি বৌমা কি বলে সন্ধে দিন পার হয়ে কি বলে আপনি আপনারটা আগে করেন তারপর বৌমা কি করে পরে দেখা যায় সদাচরণ তা আমার কাছ থেকে চালু হবে না আমি ওর কাছ থেকে আশা করব। আমার কাছ থেকে চালু হবে আল্লাহ নবী বলছেন লসেল ও আমাকে ভালো আচরণ দেখাই সেই জন্য আমি তাকে দেখাবো এর নাম ভালো আচরণ নয় ও যত কাটে তত জোর দিতে হবে যত কাটে তত জোর দিতে হবে তার নাম ভালো আচরণ জীবনে কোনো দাঁত তুলে নেবেন না কারো প্রতি স্বাদ উঠে নিবেন না আজ থেকে নিয়ে চিরদিনের জন্য স্বাদাও বন্ধ মাফ করতে শিখেন ভাইকে বোন কে খালাকে ফুফুকে আত্মস্বজনকে দলীয় মানুষকে মাফ করতে শিখুন আল্লাহ বলছেন মোহাম্মদ যারা সাল্লা সাল্লাম যারা আপনাকে গালি দিয়েছে যারা আপনাকে মেরেছে আপনি তাদেরকে মাফ করুন এক দুই অস্তকের আপনি তাদের জন্য ক্ষমা চান আল্লাহ ও আমাকে মেরে যে পাপ করেছে এই পাপ তুমি ক্ষমা করে দাও আল্লাহ ও আমাকে গালি দিয়ে যে ও পাপ করেছে ওর তুমি ক্ষমা করে দাও এটা আল্লাহ আদেশ করছেন এই আমরা সারা দুনিয়ার সব মানুষকে মানুষকে বললেন মাপ করতে শিখতে হবে আজ থেকে আর দিন তরকারি জলে গেলে স্ত্রীকে মারতে যাবেন না গালি দিতে যাবেন না আর এই চাপানের ভাষা বইয়ের সামনে এত খারাপ করে ব্যবহার করবেন না আজ থেকে যদি ব্যবহার করেন তাহলে আজকে আচরণের বক্তব্য শুনতে আসাটা ভোলে আর বক্তব্যের সাথে আপনি মুনাফি করেন বিশ্বাস করেন এই বক্তব্য আমার নয় এটা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের কাজে স্ত্রীর মুখ খারাপ করবেন না চারটে জিনিস স্ত্রী আপনার কাছে পাই এক যেটা খাচ্ছেন সেটা খাওয়াবেন দুই যেটা পরছেন সেটা পড়াবেন তিন কটু কথা বলবেন না গালি দিবেন না স্ত্রীকে মারবেন না গালি দিবেন না শ্বশুরের কাছে কিছু চাইবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ জরুরি প্রয়োজন ছাড়া স্ত্রীকে কোথাও যেতে দিবেন না ও এটা আপনার কাছে পাই যে আপনি কোথাও যেতে দিবেন না এইটাই ওর হক আপনার কাছে যে আপনি তাকে কোথাও যেতে দিবেন না খালার বাড়ি ফুফুর বাড়ি দাদির বাড়ি নানির বাড়ি বিবাহের বাড়ি জরুরি দুর্ঘটনা ছাড়া বাড়ি থেকে কোথাও যেতে না এটাই আপনার কাছে ও পাই এটা আপনি তাকে দেওয়ার প্রাণপণে চেষ্টা করুন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন সদাচারণ ইন ফিট কোন অফিসার রাইউল দ্য রাইউল কাদিমাল গাইড অলআফিন আর ইন নাস এছাড়া সদাচারণ এক নাম্বার সদাচরণ গরিব ধনী উভয় অবস্থাতে দান করে যে তার ভিতরে সদাচরণ আছে কিভাবে আবদুর রায়ক সাহেব ফকির একটা আমার কাছে ভিক্কে চাচ্ছে খালি বলছি মাফ করো খালি বলছি মাফ করো বাড়িতে ঢুকছিলাম মোটর সাইকেল নিয়ে তো ফকির নিটা বসে আছে দরজায় বলছি হটো দেরি হয়ে গেল আরে তাড়াহুড়া করছি ওদিকে গাড়ি ছুটে যাবে গাড়িটা ভিতরে রেখে বের হবো তা একটু দেরি করছে এমন খেপে গেলেন আপনি চলো হিসাব না রাস্তা ঘেরে বসে আছে আল্লাহ বলেছেন সা এলা ফেলা তানাহার ভিক্ষুককে তিরস্কার করো না ধমক দিও না চিরদিনের জন্য নিষেধ ফকিরকে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে তারই ভিতরে আছে সদাচরণ এক দুই মিনাল গাইজ রাগকে দমন করতে পারে যে তার ভিতরে সদাচরণ আছে কি পেয়েছিস তুই রে তোকে একেবারে চাপায় নবজের ভাষাতে সাইটে লেবো তোকে একেবারে এইরকম ভাষা কোনোদিন জীবনে ব্যবহার করা হবে না গাইজ আল্লাহ বলছেন যে সদাচরণ দুই নম্বর যে রাগকে দমন করতে পারে যে বেশি রাগ হলে শুয়ে যাবেন ছোট ভাই এমন ভাবে বলল আপনাকে একেবারে ছিঁড়ে ফেলে দিল আপনাকে আপনি মুখখান বন্ধ করে গিয়ে শুয়ে যান আপনি দিনী বোন মহিলা মানুষ আপনার ছোট যা এমন বলা বলল আপনি চুপ থাকেন কিছু বলিয়েন না উত্তর দিয়ে না আপনি যে শুয়ে যান ছোট যা বুঝবে এক সময় অল আপ ইন মানুষকে মাপ করতে শিখতে হবে এই তিনটে লেইসার সাদি সুরা। আছাড় দিয়ে ফেলতে পারলে মানুষ শক্তিশালী হয় না দিয়ে দাল্লাদিয়াম লেখো দালকা যাবে রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সেই হল শক্তিশালী তার ভিতরে এই সদাচরণ আছে সম্মানিত তিনি ভাইবন। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হল ভালো আচরণের নেকি। সবচেয়ে ভারী ইবাদত হল ভালো আচরণের নেকি। আরেকটা ভারী আচার ভারী নেকি আছে সেটা হলো এই আল্লাহ নবী বললেন কালেমা তানে দুইটা বাক্য হাবিবাতানে তানে এলার রাহমানে রহমানের কাছে প্রিয় খাফি ফাতানে আলাল উচ্চারণে হালকা সাকিলা তানে ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী সুবাহান আল্লাহ হবে হামদেহি সুবাহান এটার নেকিও কিন্তু ভারী সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ হকবার ওর নেকি আছে কিন্তু ভারী বলে নেকি নয় তাহলে সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ তারপরের যেটা ভারী নেকি সেটা হলো বলেন তো কি হবে আমি আপনাদেরকে আলোচনার শেষে এসে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে এইটা একটা মাদ্রাসা উপলক্ষে প্রোগ্রাম আপনারা অবশ্যই সহযোগিতা করেছেন সময়ের গতিতে আরও করবেন যাওয়ার সময় করে যাবেন আর যেসব বই পুস্তকগুলি আছে উল্লেখযোগ্য যেটা আবদুল্লাহ চাই আবদুল্লাহ চাই সারা দেশ জুড়ে মক্তব চালু করবে মক্তব চালু করার ভিত্তিতে নিজে বই লিখেছে নিজে বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে ইতিমধ্যে তিনশো সাড়ে তিনশো মক্তব্য চালু করেছে কয়েক বছরের মধ্যে সারা বাংলাদেশ জুড়ে মক্তব চালু করতে চাই মানে মক্তব মসজিদ ভিত্তিক শিক্ষা কার্যক্রম ও দাওয়াতি কার্যক্রম আমাকে দেখেছে তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে আর লন্ডন বিভিন্ন দেশ ঘুরে এসে সারা দুনিয়া ঘুরে এসে দেখেছে যে ওরা বিদ্যা বিক্রি করে খায় আর বুদ্ধি বিক্রি করে খায় বিদ্যা বুদ্ধি মক্তব থেকে শুরু হতে হবে সেই সুবাদে মক্তবের বই ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে সেই সুবাদে মাঠে নেমেছে আপনারা আব্দুলার জন্য দোয়া করবেন তার সাথে সাথ দিবেন এবং বই পুস্তকগুলি তারা সংগ্রহ করবেন একটা বইয়ের নাম হলো আদর্শ শিক্ষা আর একটা নাম হলো কি কায়দায় যেন উসমানী কায়দায় আর ওই আল্লামা নব সিদ্দিক ভোপালির একটা ফিকার বই বাংলা করা হয়েছে সেটা দেখবেন আর আমি আব্দুর রাজাকিন এইসব যত বই পুস্তক লিখেছি বিশেষভাবে আপনার জন্য নামাজ শিক্ষা যেটা বই সলাদ শিক্ষা আর যেটা দোয়ার বই হাত তুলে দোয়া করার বই কত হাত তুলে দোয়া করার হাদিস আছে এমনি দোয়ার হাদিস আছে কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করতে চাচ্ছি ও আলি তেসাম